ইশারা ইঙ্গিত দিবেন না।
এই সাইডে যাও, সাইডে। এই যে সিফাত, সাইডে যাও।
যে কোনো মুহূর্তে আঘাত আসতে পারে, যে কোনো মুহূর্তে।
পাড়া লাইলো, পাড়া লাইলো, পাড়া লাইছে, পাড়া লাইছে, পাড়া লাইছে, পাড়া লাইছে।
গুটি গুটি পায়ে এগিয়ে চলছে আমাদের প্রতিযোগী মোহাম্মদ কবিরুল ইসলাম সাহেব। সাইড থেকে কোনো কথা হবে না, দেখা যাক, কোনো ইঙ্গিত হবে না, দেখা যাক সেটার লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। যে কোনো মুহূর্তে আঘাত আসতে পারে, অতএব সকলে সামনে থেকে সরে যাবেন।
বাস বাস বাস, পাড়া লাইছে, হাড়ি ভাঙা লাইছে, বাড়ি।
গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে চলছে, সামনে থেকে সকলে সরে যাবেন, কারণ যে কোনো মুহূর্তে আঘাত আসতে পারে। সকল প্রকার ইশারা ইঙ্গিত আমরা বর্জন করি।
হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, হাড়ি ভাঙার জন্য আসতেছে, হয়তো হাড়ি ভেঙে ফেলতে পারে। হাড়ি হাড়ি ভাই। হাড়ি ভাঙা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আব্দুর রহিম ভাই, রেজওয়ানের আব্বু।
রেজওয়ানের বাবা না আমার স্যার
তিনি এখন হাড়ি ভাঙার জন্য প্রস্তুত এবং
সাহেব, শিক্ষার্থী তালহা
হাড়ি ভাঙার জন্য আসতেছে এই যে হাড়ি, এবং হাড়ি ভাঙার জন্য কোথায় যাইতেছে দেখি আমরা, দেখতেছি আমরা হাড়ি ভাঙতে গিয়ে কোথায় যাচ্ছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আব্দুর রহিম সাহেব এগিয়ে চলছেন সামনের দিকে। আব্দুর রহিম সাহেব
আ হাড়ি ভাঙার যেই খেলা সেটা তিনি ভাঙতে পারলেন না, ব্যর্থ হয়েছেন।
এ পর্যায়ে
হাড়ি ভাঙা নিয়ে আরেকজন শিক্ষার্থীর অভিভাবক হাড়ি ভাঙতে আসতেছে, দেখা যাক এই যে হাড়ি কোথায় গিয়ে বাড়ি দেয়, দেখা যাক কোথায় গিয়ে বাড়ি দেয়। এবং হাড়ি ভাঙার জন্য আসতেছে, দেখা যাক হাড়ি কোথায় ভাঙে, দেখা যাক।
দেখছেন? এই এই কবির সাহেব, কবির সাহেব, এই কে গেছে বলতে পারেন?
একদম শেষে দেখেন।
এই এসে ম্যাডাম বলতে পারেন কে গেছে? যে
এটা এই যে এই যে তালহাকে, তালহার বাবা, এই যে।
সে গেছে, ঠিক আছে,
হ্যাঁ।
যে দুঃখিত, তিনি হাড়িটা ভাঙতে পারেন নাই, আর একটু
আপনি চেনেন? চেনেন? এ পর্যায়ে শরীফুল ইসলাম শিক্ষার্থী থাকবে হোসেন সাহেব।
সুযোগ থাকলে হাড়িটা হাড়ি ভাঙার জন্য আসতেছে শরীফুল ইসলাম সাহেব, তিনি হাড়ি ভাঙার জন্য আসতেছে, দেখা যাক তিনি হাড়ি ভাঙতে পারে কিনা।
হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার মেকুলতা। হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা, কোকিলের সুরে
হাড়ি ভাঙার জন্য আরেকজন অভিভাবককে দেওয়া হয়েছে, রেডি করা হচ্ছে। দেখা যাক তিনি হাড়ি ভাঙতে পারেন কিনা।
আমার সকাল সন্ধ্যা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনী।
ওই যে হাড়ি দেখা যাচ্ছে, দেখা যাক অভিভাবক,
সালাম। কার নাম?
মোহাম্মদ মাসুদ আলম,
না, মাসুদ বলছেন না?
মাসুদ আলম, মোহাম্মদ মাসুদ আলম।
দেখা যাক তিনি হাড়ি কোথায় ভাঙেন। হাড়ি ভাঙেন না কারো মাথা ভাঙেন নাকি কারো মাথার পাশে গিয়ে বাড়ি দেন, দেখা যাক।
না, আমার নাম না, শিক্ষার্থীর নাম বলেন। পরে কে?
পরে মোহাম্মদ মারুফ, মারুফ আলম মুন্সি,
ও মারুফ। কোন শ্রেণী?
নবম শ্রেণী।
ঠিক আছে। এ পর্যায়ে যাচ্ছে বিজয় ছিনিয়ে আনার জন্য নজরুল ইসলাম প্রস্তুত থাকবে আবুল কালাম আজাদ।
মোহন স্যার, মোহন স্যার, মোহন স্যার, মোহন স্যার।
মাশাআল্লাহ, ক্যামেরা সাবধান। মাশাআল্লাহ, গুড।
দুঃখিত, আপনি হাড়ি ভাঙতে পারেন নাই, তবে আমাকে মারার জন্য যথেষ্ট ভূমিকা রাখতে পারতেন।
আবুল কালাম আজাদ সাহেব প্রস্তুত থাকবে আক্তার হোসেন, শিক্ষার্থী নুরা।
এখন হাড়ি ভাঙার জন্য প্রস্তুত আবুল কালাম ভাই, আরাফের আব্বু।
আচ্ছা, ওই বক্স দেখা যাচ্ছে না, বক্সটা
দেখা যাক তিনি কি করতে পারেন। এই যে হাড়ি, আর তিনি আসতেছেন উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তে হাড়ি ভাঙার জন্য।
স্যার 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 ওই ইমাউটটা কই? আরে ওইটা দিন, ইমাউটটা কই? ওই দেন।
সকলেই করতালি দিয়ে এই খেলাটি উপভোগ করুন।
আপনাকে ঝামেলা ব্যাট তোড়েন, ভালো লাগে না।
ভাষ্যকার, ধারাভাষ্যকার।
এই ফার্স্ট কই? এই স্যার,
আবুল কালাম আজাদ
টিউশন নিয়ে টিউশন নিয়ে
সাহেব, হ্যালো হ্যালো,
হাড়ি কোথায় আর তিনি
এই চলেন না কা, চালাই দেন, চালাই দেন, চালাই না কা,
হাড়ি ভাঙতে পারেন কিনা দেখা যাক।
হ্যালো।
এই যে এখন দেন,
তাই না?
এই এখন দেন,
ওটা ধরেন,
এখন দেন। হ্যালো।
হ্যালো, খেলছি।
দুঃখিত, আপনি হাড়ি ভাঙতে পারেন নাই, হাড়ি ওভারটেক করে চলে আসছেন।
সাইড ডাউন, মাইক নেই, অফ করে দেন।
এটাকে এটাকে সরো সরো।
Hello check hello. প্রস্তুত থাকবে রুবেল শেখ, শিক্ষার্থী মাইশা রাইসা।
হাড়ি ভাঙা নিয়ে হাড়ি ভাঙা খেলা, হাড়িটি তিনি ভাঙতে পারলেন না হাড়ি এখানে।
গুটি গুটি পায়ে এগিয়ে চলছে
আর তিনি
হক সাহেব,
আমাদের শারমিন ম্যাডামের হাজব্যান্ড রোবেল ভাই, তিনি হাড়ি ভাঙার জন্য আসতেছে, তবে
শিক্ষার্থী সাইমা। রুবেল ভাই, রুবেল ভাই হেল্পার কই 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 কই? ও ও এই না, ঈদের পর, ঈদের পরের বার না? আপনারা আপনি একটা ভুল করছেন, একটা ব্লুটুথ কি লাগবে?
অবশ্যই হাড়িটি ভাঙতে পারলেন না রোবেল ভাই।
একটা ব্লুটুথ হেডফোন কানে দিয়া।
এ পর্যায়ে হাড়ি ভাঙার জন্য আসতেছে আমাদের কালাম স্যার আব্বু,
ওকে, গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন।
কাউসার ভাই
দেখা যাক তিনি হাড়ি ভাঙতে পারেন কিনা।
প্রস্তুত থাকবেন কাউসার
আসে নাই?
কাফি। নাই?
না না,
এই কাউসার সাহেব আছে? এই কি
মাসুদ আলম বুঝলা।
নাই, অনুপস্থিত।
যাক, তিনি হাড়ি ভাঙতে পারেন নাই।
এ পর্যায়ে মাসুদ আলম সাহেব,
হাড়ি ভাঙা আসলে খুবই মজার খেলা, এটা খুবই আনন্দদায়ক, হাসি উদ্বেগ সৃষ্টি করে।
মাসুদ আলম, মাসুদ আলম সাহেব
খুবই সুন্দর একটি খেলা, আপনারা উপভোগ করুন।
স্যার, আপনার নাম ছিলেন?
এ পর্যায়ে আসতেছে মাহারুফের আব্বু, নবম শ্রেণীর
নাম আছেন না? আছে, কাউসার ভাই তো আসে নাই,
মাহারুফের আব্বু আসতেছে হাড়ি ভাঙার জন্য। দেখা যাক মারুফের আব্বু হাড়ি কোথায় ভাঙে।
আর একজন আছে, দুইজন আছে, কিন্তু আসে কিনা জানি না। অ্যাবসেন্ট ছিল ওই মুক্তার স্যার। ওকে কি দেখে নাকি? হ্যাঁ, কারণটা কি দেখে নাকি? বানছে কে?
দেখা যাক হাড়ি কোথায় ভাঙে, হাড়ি কোথায় আর ভাগে কোথায়, দেখা যাক, দেখা যাক হাড়ি ভাঙা নিয়ে। আমাদের চমৎকার ধারাভাষ্যকার যিনি হচ্ছেন এই মাহফুজুর রহমান স্যার, তিনি খুবই ভালোভাবে দেখা যাক হাড়িটাকে ভাঙতে পারে কিনা, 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 দেখা যাক।
হ্যাঁ, না।
হাড়ি ভেঙে ফেলেছে, হাড়ি ভেঙে অসাধারণ, হাড়ি ভেঙে ফেলেছে, অসাধারণ একটি বাড়ির মাধ্যমে হাড়িটা ভেঙে ফেলেছে আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী মারুফের আব্বু। হাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন আব্দুল্লাহ পিতা, সম্মানিত অধ্যক্ষ আমাদের মোক্তার হোসেন সাহেব, তিনি অত্র মাদ্রাসার অধ্যক্ষ, তিনি একজন অভিভাবকের।
সর্বশেষ প্রতিযোগী মোক্তার হোসেন স্যার গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন। মাশাআল্লাহ।
কিন্তু এ পর্যায়ে হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন কাউসার ভাই, তিনি পাঠায় লাইছে, তবে হাড়িটা ভাঙতে পারলেন না।
এইটা পাঁচটা মারছে কে? কার্ডটা লাগছে এরপর মাসুদ আলম না,
এখন প্রস্তুত হচ্ছে শাহেদ ভাই, যিনি আমাদের জাবালে নূর মডেল মাদ্রাসার কেয়ারটেকার হিসেবে আছেন। তার সন্তান এই মাদ্রাসায় পড়াশোনা করতেছে। এখন সর্বশেষ হয়তো তিনি প্রতিযোগী, তার মাধ্যমে আমাদের হাড়িভাঙা খেলার অনুষ্ঠানটি সমাপ্ত হবে।
সেই বেকার।
শাহেদ ভাই তিনি হাড়ি ভাঙার জন্য আসছেন, তবে হাড়ি ভাঙতে পারলেন নাই।
আর রুবেল সাহেব তো লক্ষ্য ছিল না। ম্যাডাম সেদিক যায় ওদিক।
যারা হাড়ি ভাঙা খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদেরকে প্রদর্শনী করা হচ্ছে এবং আপনারা তাদেরকে দেখতেছেন অবশ্যই।
এর নাম কি? এই যে আপনার নামটা যেন কি? আমরা ইতিমধ্যে হাড়ি ভাগার ফলাফল পেয়েছি। বিজয়ী হয়েছেন কবিরুল ইসলাম স্যার,
ওকে।
বিজয়ী হয়েছেন মাসুদ আলম সাহেব, বিজয়ী হয়েছেন শিহাবুদ্দিন সাহেব।